দেখুন জজ সাহেব, একটা ছেলে কতটা নির্লজ্জ বেহা হলে বাবার নামে মামলা করে।
মহামান্য আদালত, একটা ছেলে কতটা নিরুপায় হলে সে বাবার নামে মামলা দায়ের করে।
আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, আজ শোনাবো আপনাকে এক মর্মান্তিক ঘটনা। এই বুইরা আবুল মিয়া আমার মক্কেল সজল মিয়াকে বিয়ে না দিয়ে দিন দিন তার রূপ যৌবন ধ্বংস করে দিচ্ছে, তাকে গাধার মতো পরিশ্রম করাচ্ছে। এদিকে তার চুলবাল পেকে একাকার হয়ে গেছে। মাননীয় জজ সাহেব।
অবজেকশন your honour, এই ছেলের মুখ থেকে এখনো দুধের গন্ধ যায় নাই, সে ঘুম থেকে উঠলে এখনো টোয়া টোয়া করে কান্দে, সে এখন বিয়ে করে কি করবে?
অবজেকশন your honour, এই মুহূর্তে আমার মক্কেলকে যদি বিয়ে দেওয়া হয় তাহলে সে বাচ্চা দিয়ে ঘর ভরিয়ে দিবে।
অবজেকশন your honour, তাহলে তো আমাদের দেশ খাদ্য সংকটে পড়ে যাবে।
Objection granted.
Thank you your honour.
Objection your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে পারি।
বিবাদী পক্ষের উকিলকে অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. আচ্ছা জনাব আবুল মিয়া, আপনি কত বছর আগে বিয়ে করেছিলেন?
তিরিশ বছর,
তখন আপনার বয়স কত ছিল?
সতেরো বছর।
Point to be noted your honour, জনাব আবুল মিয়া তিরিশ বছর আগে বিয়ে করেছিলেন, তখন তার বয়স ছিল সতেরো। তথা আমার মক্কেল জনাব সজল মিয়া এখন তার বয়স চলতেছে বাইশ বছর। তাহলে কেন তাকে বিয়ে করানো হচ্ছে না মাননীয় জজ সাহেব?
Your honour, আমার প্রতিপক্ষ উকিল যেভাবে লাফাচ্ছে সে মনে হয় চ্যাং মাছের ভর্তা দিয়ে ভাত খেয়ে আসছে। Your honour, আপনি কি জানেন আমার মক্কেল তার ছেলেকে কেন বিয়ে দিচ্ছে না? সে একজন অকর্মার ঢেকি। Your honour, আমার মক্কেল আবুল মিয়ার ছেলে সজল মিয়া, তার দুই টাকা কোনো ইনকাম নাই এবং তার দুই টাকা ক্যাশ নাই। সে বিয়ে করে পরিকল্পনা ভাবে বউ বাচ্চা নিয়ে আমার মক্কেল আবুল মিয়ার সংসারে বসে খেতে চায়।
কুল কুল, আমার প্রতিপক্ষ উকিল সাহেব কুল, আপনি কোর্টে আসার আগে বাইরে থেকে একটি গুড়াকার মির অ্যালম্যাক্স ট্যাবলেট খেয়ে আসবেন, আসলে হয়তো এই কোর্টে অনেক উপকার হবে আপনার। মাননীয় জজ সাহেব, আপনি অনুমতি দিলে আমি আমার মক্কেল সজল মিয়াকে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. আচ্ছা মিস্টার সজল সাহেব, আমি আপনাকে যা যা প্রশ্ন করব তা সঠিকভাবে উত্তর দেবেন, প্রয়োজন পড়লে একবার দেখে নেবেন। আচ্ছা সজল সাহেব, আমার প্রতিপক্ষ উকিল সে বলতেছে এখনো নাকি আপনার মুখ থেকে দুধের গন্ধ আসে, আসলে কি আপনার বাল গজায়নি?
জজ সাহেব, আজ থেকে তিন বছর আগেই আমার বাল জট লেগেছে।
Point to be noted your honour.
Your honour, এই আদালতে অশ্লীল ভাষায় কথা বলার জন্য আমার প্রতিপক্ষ উকিলের সার্টিফিকেট বাতিল করার জন্য আহ্বান করছি।
মাননীয় জজ সাহেব, সত্যকে প্রমাণ করতে গেলে অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু খুলতে হয়। মহামান্য জজ সাহেব।
Your honour, আপনি অনুমতি দিলে আবুল মিয়াকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
আবুল মিয়া, আপনার ছেলে কি করে?
কিছুই করেন।
নোটেড your honour, এই ছেলে বেকার, তাকে বিয়ে দিলে তার বউ বাচ্চা না খাওয়া মারা যাবে।
অবজেকশন your honour, তার বউ বাচ্চা তিলে তিলে মারা যাবে সেটা তার ব্যাপার, সেটা সে দেখবে। এই জন্য কি আমার মক্কেলের রূপ যৌবন তিলে তিলে নষ্ট হয়ে যাবে your honour?
হ্যাঁ জজ সাহেব, আমার রূপ যৌবন তিলে তিলে শেষ হচ্ছে, তাই আমি নিরুপায় হয়ে আইনের আশ্রয় নিয়েছি।
দেখুন তো সাহেব, একটা ছেলে কতটা নির্লজ্জ বেহা হলে বাবার নামে মামলা করে।
মহামান্য আদালত, একটা ছেলে কতটা নিরুপায় হলে সে বাবার নামে মামলা দায়ের করে।
আপনি কি জানেন আপনার বাবা আপনার টেনশনে সত্তর থেকে পঞ্চাশ কেজি এসেছে?
বিজ্ঞ আদালত, আমার প্রতিপক্ষ উকিলের মক্কেল সে তার জীবন যুদ্ধে অনেক আগেই হেরে গিয়ে অস্ত্র জমা দিয়ে গেছে। সে বিশ কেজি ওজন থেকে পনেরো কেজি ওজনে নামলেও আমাদের যায় আসে না। এদিকে আমার মক্কেল সে দিন দিন বিয়ের টেনশনে শুকিয়ে পাটখড়ি হয়ে যাচ্ছে।
Order, order, order. এই মামলার শুনানি আগামী বিয়াল্লিশ তারিখে ধার্য করা হলো। কোর্ট আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।